বিবিকে দেখলে সওয়াব আছে কিনা কোন? আছে না? বিবির দিকে তাকাবেন, আপনার নেকি লেখা হবে। বিবির সাথে হাসি হাসি তামাশা করবেন, আপনার হাসাহাসি করবেন বিবিকে নিয়ে। আল্লাহ রাসূল বলেন, স্বামী স্ত্রী যখন বিবিকে নিয়ে যখন হাসাহাসি করে, তাদের সাথে আমার আল্লাহ তাআলা হাসে। বিবিদের নিয়ে হাসাহাসি করবেন। আমার ভাইরা রে, ও আমার মা বোনেরা, ওয়াজটা একটু শুনে নেন। হযরত মায়েশা সিদ্দিকা একদিন আল্লাহর নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোন বিবিকে সবচাইতে বেশি ভালোবাসেন? নবীর তখন 9 জন বিবি, আয়েশা সহ 9 জন বিবি। আয়েশা ছিল কুমারী, অন্যান্যগুলো সব বিধবা ছিল। আয়েশা বলেন, হুজুর আমাকে মনে হয় আপনি বেশি ভালোবাসেন। হুজুর বলেন, না, আপনি আমাকে বেশি ভালোবাসেন। কারে বেশি ভালোবাসেন? হাফসা বলে, না না আয়েশা, আল্লাহ নবী আমাকে বেশি ভালোবাসে। বিবিদের মধ্যে ঝগড়া লেগে গেছে, আপনার সব বিবি বলতেছে নবী আমাকেই বেশি ভালোবাসে। আল্লাহ নবী বললেন, ও বিবিরা, আমি কারে ভালোবাসি এখন বলবো না, আগামীকাল ফজরে বলবো, ফজর নামাজ পর বলবো। তারপর আল্লাহ নবী মসজিদে নববী থেকে ঈশার নামাজ জামাতে আদায় করে আসার পর প্রত্যেক বিবির ঘরে গেলেন, প্রত্যেক বিবিকে আপনার দুইটা করে খেজুর দিলেন। আয়েশাকে বলতেছেন, আয়েশা তুমি খেজুর দুইটা নাও, কাউকে কিন্তু বইল না। তারপর হাফসার ঘরে গেছে, হাফসা দুইটা খেজুর নাও, কাউকে কিন্তু বইল না। 9 বিবিকে আল্লাহ নবী দুইটা করে খেজুর দিয়েছে, বলছে কাউকে বইল না, কিন্তু কোনো বিবিকে আবার বইল না, আমি যে তোমাকে খেজুর দিলাম এ কথা কাউকে বইল না। এরপর সকালবেলা আল্লাহ নবী যখন নামাজ পড়ে আসলেন, বিবিরা ঘিরে ধরল নবীকে, বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলতে চেয়েছিলেন যে সকালে বলবেন আপনি কোন বিবিকে ভালোবাসেন, একটু দয়া করে বলেন। এইবার আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, ও আমার বিবিরা, আমি তাকেই বেশি ভালোবাসি, আমি রাতের বেলা তাকে আমি দুইটা খেজুর দিয়েছি। বলেন তো, খেজুর যে দুইটা দেশে সবাইকে দেশে না একজনকে দেশে? সবাইকে দেশে। সবাইকে দিয়ে বলছে কাউকে বলো না কিন্তু। আল্লাহ নবী বলেন, বিবিরা রে, আমি তাকেই বেশি ভালোবাসি, রাতের বেলা আমি তারে দুইটা খেজুর দিয়েছি। এবার আয়েশা মনে মনে ভাবে, নবী তো আমাকেই তো দুইটা খেজুর দিয়েছে, নবী তাহলে আমাকেই বেশি ভালোবাসে। হাফসা ভাবে, নবী আমাকেই তো খেজুর দিয়েছিল, নবী আমাকেই বেশি ভালোবাসে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আল্লাহ নবী সাহাবীদের কাছে ডাক দি বলে, সাহাবীরা রে, আমি নবী শুধু নবী হিসাবে একের না, আমি নবী হিসাবে শুধু এক নাম্বার না, আমি স্বামী হিসাবে আমি একের স্বামী।
এইবার হাত তোলেন তো, স্বামী হিসাবে কে একের আছেন? হাত তুলতে পারবেন? আল্লাহ রাসূল বলেন, কোন স্বামী যদি মারা যায়, বিবি যদি বলে আমার স্বামী খুব ভালো ছিল, এ কথা কি বলবে? বিবি যদি বলে আমার স্বামী খুব ভালো স্বামী ছিল, আল্লাহ নবী বলেন ওই স্বামীটা আল্লাহর জান্নাতে যাবে। আবার স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আমার স্ত্রী খুব ভালো ছিল, আল্লাহ নবী বলেন ওই স্ত্রীটাও আল্লাহর জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সবার কাছে ভালো হুজুর হওয়া যায়, কিন্তু বিবির কাছে কিন্তু হুজুর হওয়া যায় না। ঠিক না আনসারি ভাই? বিবির কাছে হুজুর হওয়া কঠিন আছে। এই জন্য আমার ভাইরা, না একজন কালো ব্যক্তি, অন্ধ ব্যক্তি, এই অন্ধ ব্যক্তি আপনার বিয়ে করেছে, অন্ধ ব্যক্তির সাথে কেউ তো বিয়ে করতে চায় না। তো একজন কালো মেয়ে, চেহারা এত কালো, কালো মেয়ে চিন্তা করলো আমার যে চেহারা কালো, আমাকে তো কেউ তো আর বিয়ে করবে না, যাক লোকটা কালো হলেও চেহারাটা ভালোই আছে, একে আমি বিয়ে করি। বিয়ে করেছে, তো ওই অন্ধ ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার চোখটা ভালো করে দাও আল্লাহ, আমি যেন আমার বিবিকে একটু দেখতে পারি। এখন বিবি উল্টা দোয়া করে, আল্লাহ চোখ ভালো করে দিও না। স্বামী কয় যে আল্লাহ আমার চোখ ভালো করে দাও, আমার বিবিকে আমি দেখবো। ওই যে অন্ধ ব্যক্তি দোয়া করে, আল্লাহ আমার চোখ ভালো করে দাও, আমি যেন আমার বিবিকে দেখতে পারবো একটু। বিবি বলে, আল্লাহ আমার স্বামীর চোখ ভালো করে দিও না। এ কথা কইস কে তুই, আমি তো দেখবো একটু, এই জন্য চোখ ভালো চাই। এইবার বিবি বলে, তোমার দরকার নাই, কানাই থাকো, এই ভালো আইছে, আমি তো একটু দেখবো না, দেখা দরকার নাই। কেন রে? এটা বলা যাবে না। কেন বলতেই হবে, কেন বলতো? শোনো, গোপন কথা তো বলা যায় না, তবু বলি, আমার যে চেহারা আলকাতরার মতো, আমার চেহারা এত কালো চেহারা, তোমার যদি চোখ ভালো হয়ে যায় তুমি আমাকে 3 তালাক দিয়ে বিদায় করে দিবে, তখন আর আমাকে তোমার আর পছন্দ হবে না। এই জন্য আমি চাই যে তোমার চোখ ভালো না, কানাই থাকো তুমি, বুঝছেন? এইরকম কালো ব্যক্তি আল্লাহ রাসূলের জামানায় একজন কালো ছিল, একজন কালো ছিল হযরতে লুকমান হাকিম। জোরে কোন সুবহানাল্লাহ। এই লুকমান নামে আমার আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা নাজিল করেছেন, সূরা লুকমান। লুকমান ছিল কালো, অথচ তার দেহ ছিল নূর দ্বারা আলো, এত তার জ্ঞান ছিল।
আর একজন কালো, আল্লাহ নবী বলেন কালো ছিল হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। বিলালের দাম বলেন তো কম না বেশি? বিলালের দাম এত বেশি, চেহারা ছিল কালো, বাপ ছিল গুলাম, দাদা ছিল গুলাম, গুলামের বেটা গুলাম, গুলামের বেটা গুলাম।